আর কি অবস্থা রে ভাই! আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এনসিপির যারা শীর্ষ পর্যায়ের নেতারা, সিনিয়র যারা নেতৃবৃন্দরা রয়েছেন, তারা কিন্তু এই মুহূর্তে এই বিক্ষোভ মিছিল কিন্তু পালন করছেন। এবং এই বিক্ষোভ মিছিলের কথা আপনাদের জানানোর চেষ্টা করি, এই বিক্ষোভ মিছিলটি মূলত আওয়ামী লীগের শাস্তির দাবিতে অর্থাৎ বিচারের দাবিতে কিন্তু এই মুহূর্তে, এবং একই সাথে যেই নাশকতা শুরু হয়েছে সেই নাশকতার প্রতিবাদে কিন্তু আজকে এনসিপি এই বিক্ষোভ মিছিল কিন্তু পালন করছে। এবং একই সাথে আপনারা দেখছেন যে নারী নেত্রী যারা রয়েছেন তারা উপস্থিত রয়েছেন এবং একই সাথে কেন্দ্রীয় যারা লিডাররা রয়েছেন অর্থাৎ নাসির উদ্দিন পাটোয়ারি, হাসনাত আব্দুল্লাহ, সারোয়ার তুষার এবং একই
বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু তারা তাদের যেই অস্থায়ী দলীয় কার্যালয় রয়েছে সেই দলীয় কার্যালয়ের সামনে দিয়ে শাহবাগের উদ্দেশ্যে রওনা হয়েছেন। সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। মূলত আওয়ামী লীগের যে
ভাই পিছান ভাই পিছান ভাই পিছান ভাই পিছান ভাই ভাই পিছান ভাই ভাই পিছান ব্যথা পাবেন ভাই।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি হাসনাত আব্দুল্লাহ, নাসিরউদ্দিন পাটোয়ারীদের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল
।
আপনারা দেখছেন যে এনসিপির যারা শীর্ষ নেতারা রয়েছেন তারা কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলে কিন্তু পালন করছেন। একই সাথে কিন্তু দীর্ঘ সময় পর কিন্তু এই সিনিয়র নেতৃবৃন্দরা কিন্তু রাজপথে নেমেছেন এবং যে রাজপথে নামার যে কারণটি যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে আওয়ামী লীগের যে বিরুদ্ধে যে শাস্তি এবং একই সাথে যে শাস্তির দাবি, একই সাথে শাস্তির দাবি এবং আগামীতে কালে যে লকডাউন এবং এই লকডাউনকে কেন্দ্র করে যে নাশকতা, সেই নাশকতার প্রতিবাদে কিন্তু আজকের এই এনসিপির বিক্ষোভ মিছিল এবং এই বিক্ষোভ মিছিলে কিন্তু থেকে
ভাই পিছান না রে ভাই, পিছান ভাই, পিছান ভাই, পিছান ভাই, পিছান। আগুন জ্বালো, জ্বালো বল, জ্বালো বল, পিছান পিছান, জ্বালো বল, জ্বালো বল, জ্বালো বল। খুনি হাসিনার বিচার চাই, বিচার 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 চাই, খুনি হাসিনার বিচার চাই, বিচার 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 চাই। Direct action, direct action, সন্ত্রাসীদের বিরুদ্ধে, direct action, যুবলীগের বিরুদ্ধে, direct action, direct action.
আপনারা দেখছেন যে এনসিপির যারা শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দরা রয়েছেন তারা কিন্তু উপস্থিত। ভাই কি হয়েছে আপনার? কি হয়েছে? এমন হাত করছেন কেন? এর চেয়ে বেশি ছিল ভাই।
বাপেরা।
শীর্ষ পর্যায়ে যারা এনসিপি নেতৃবৃন্দ রয়েছেন, অর্থাৎ সারোয়ার তুষার, একই সাথে কিন্তু হাসনাত আব্দুল্লাহ যিনি এবং যিনি নাসিরউদ্দিন পাটোয়ারি, যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন এনসিপির, তারা কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলে কিন্তু অংশগ্রহণ করেছেন। এবং এই বিক্ষোভ মিছিলের একটি উদ্দেশ্য আওয়ামী লীগের যে শাস্তির দাবি এবং একই সাথে যে আগামীকালকে যে লকডাউনকে কেন্দ্র করে নাশকতা সৃষ্টি প্রতিবাদে এবং নাশকতা প্রতিরোধ করতে যেই আবাস, সেই হুঁশিয়ারি দেওয়ার জন্যই কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে এনসিপির পক্ষ থেকে। এবং
বিচার চেয়ে কিন্তু স্লোগান দিচ্ছে এবং সেই স্লোগান দিয়ে তারা কিন্তু শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে এবং আমরা আপনাকে সেখানকার যে সবশেষ পরিস্থিতি সেটি দেখানোর চেষ্টা দেখছেন।
আর আমার ধাক্কা লাগে ভাই, আপনার মনে হয়
আপনি আগে যান ভাই, আশ্চর্য ভাই,
আজব, আমি কি ধাক্কাইতেছি? কি দেখতেছেন? আপনি আগে যাচ্ছেন না কেন? লোককে কার লোক? আরে কি অবস্থা, সামনেও যায় না। ওই ওডি ঠেলা দাম, কিছু করেন নাই, পরে কথা শুনবেন। বেক হাউস নেতা কি হয়েছে কাকা? কোথায় ধাক্কাইতেছেন কে লিগা? আমাকে পা, আপনাকে যেমন পা আমাকেও পা, সামনে আরো মানুষ আছে, এটাও দেখতে হইব। ঠিক আছে, আপনি ধাক্কাইতেছেন, কেউ ধাক্কাইতেছেন, আপনি ধাক্কাইতেছেন দেখলাম।
আপনারা দেখতে পাচ্ছেন এনসিপির যারা শীর্ষ পর্যায়ের যারা নেতৃবৃন্দরা রয়েছেন এবং একই সাথে যারা নারী নেতৃবৃন্দরা রয়েছেন তারাও কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলে কিন্তু অংশগ্রহণ করেছেন এবং এখান থেকে আওয়ামী লীগের শাস্তির দাবি, একই সাথে আগামীকাল যে লকডাউন কর্মসূচি নামে যে নাশকতা করার চেষ্টা, সেই চেষ্টা এবং সেই প্রতিবাদে কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলের আয়োজন করছে জাতীয় নাগরিক পার্টি এবং সেই বিক্ষোভ মিছিল থেকে কিন্তু আমরা সরাসরি যুক্ত করেছি এবং দেখানোর চেষ্টা করছি। আমরা একটু আসসালামু আলাইকুম।
এমনটি তারা বলেছে।
আপনারা দেখতে পাচ্ছেন যারা এনসিপির শীর্ষ পর্যায়ে নেতৃবৃন্দ রয়েছে, হাসনাত আব্দুল্লাহ, সারোয়ার তুষার এবং একই সাথে নাসির উদ্দিন পাটোয়ারি, তারা কিন্তু উপস্থিত রয়েছেন এবং যুব শক্তির যারা নেতা রয়েছেন, শ্রম শক্তির যারা নেতা রয়েছেন, একই সাথে ছাত্র শক্তির যারা নেতা রয়েছেন, তারাও কিন্তু এই বিক্ষোভ মিছিলে কিন্তু অংশগ্রহণ করেছেন। আমরা সেই চিত্র কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং এই বিক্ষোভ মিছিল থেকে কিন্তু হুঁশিয়ারি দেওয়া হচ্ছে যে আগামীতে যে আওয়ামী লীগের নাশকতা বিরোধী বিপক্ষে এবং একই সাথে তাদের শাস্তির দাবিতে কিন্তু এই আজকের এই বিক্ষোভ মিছিলের কিন্তু আয়োজন করা হয়েছে। আরে সামনে গেল কি, এদিকে তো বারবার ছিলাম, তোর এই সামনে যাচ্ছি নারী গো মাঝখানে, এই কারণে তো বেশি সবার সরাই ভাই। ওই বেটার টান দিয়ে বাইর করানো হয়েছে, নারীদের মধ্যে দেখা যায়। এই তুমি কি পাগল নাকি? ভাই আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু হাসনাত আব্দুল্লাহ যে স্লোগান, সেই স্লোগানে কিন্তু কম্পনকৃত হচ্ছে পুরো শাহবাগ অঞ্চল এবং এই শাহবাগ এলাকা কিন্তু এই মুহূর্তে হাসনাত আব্দুল্লাহর স্লোগানে কিন্তু কম্পনকৃত হচ্ছে। একই সাথে তিনি কিন্তু স্লোগান দিচ্ছেন। সিনিয়র নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে এই বিক্ষোভ মিছিলে কিন্তু অংশগ্রহণ করে যেই শাহবাগ জুড়ে যে উত্তপ্ত অবস্থা, সেই উত্তপ্ত অবস্থা কিন্তু সৃষ্টি হয়েছে এবং স্লোগানে স্লোগানে কিন্তু কম্পনকৃত হচ্ছে এই শাহবাগ এলাকা। একটু তাড়াতাড়ি হাঁটতে হইব। আপনি উপরে যান, উপরে যান, উপরে যান, উপরে যান।
আর সামনে যান, ভাই আপনি এদিকে আয় পড়েন, এই পাশে আয় পড়েন, নারী তো মাঝখানে গেলে আপনি একজনের লেগে ছোড়া দিতে না। আপনারা দেখছেন যে এই মুহূর্তে শাহবাগে কিন্তু এনসিপির যে বিক্ষোভ মিছিলটি, সেই মিছিলটি কিন্তু এসে শেষ হয়েছে এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু সিনিয়র নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা কিন্তু বক্তব্য প্রদান করবেন এবং সেই চিত্র কিন্তু আমরা সরাসরি তুলে ধরার চেষ্টা করব। যারা তুমি আমাদের যুক্ত ছিলেন।
আমরা অনুষ্ঠান করবো।
আমরা অনুষ্ঠান করবো।
Action, action.
লিখতন, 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 লিখতন। দড়ি লাগলে দড়ি নে, দড়ি লাগলে দড়ি নে।